আন্তর্জাতিক বিমানবন্দরে আপনারা জানেন যে আসলে মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বদরুজ্জামান সেলিম লন্ডন থেকে কিন্তু আসলে সরাসরি আন্তর্জাতিক সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসেই কিন্তু আসলে নামেন এবং নেতা কর্মীদের ভালোবাস माइंड <laughs> <laughs> <laughs>

আজকে হজরা শাহজালাল মনসাফরানের জন্মভূমি এই মাটিতে দীর্ঘ দুই বছর ধরে প্রত্যাবর্তন করেছে আমরা সিলেট মহানগর বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দল যুব দল অঙ্গ এবং দল সংগঠনের পক্ষ থেকে সংগঠনের পক্ষ থেকে জামান সেলিমকে সিলেটের আমসাগত সংগ্রামী বন্ধুরা নেতৃত্ব দিয়েছেন বিরুদ্ধে দীর্ঘ পনেরো বছর বাংলাদেশে এবং বহির্বিশ্বে সক্রিয় আন্দোলনে অংশগ্রহণ করেছেন আমরা বিশ্বাস করে পদ্রুজ্জামান সেলিমের দীর্ঘ দেড় দশকে আন্দোলন সংগ্রহ ফসল হচ্ছে আজকের বাংলাদেশ যারা শেখ হাসিনা কে পতনের আন্দোলনকে ত্বরান্বিত করার সংগ্রামে নেতৃত্ব দিয়েছিলেন আমাদের অকুত বয় সৈনিক বদ্রুজ্জামান সেলিম তাদের মধ্যে অন্যতম বর্তমান যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটেও যে অস্থিতিশীলতা বাংলাদেশের জমিনে বিরাজ করছে সেটিকে সঠিক পথে নিয়ে আসার নির্দেশনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের মাটিতেও যে অপশক্তি এখনো সমাজকে নষ্ট করার চক্রান্ত করছে তাদের বিরুদ্ধে জনাব বদ্রুজ্জামান সেলিম সংগ্রামী ভূমিকা রাখবেন এই প্রত্যাশা করে আমি আমাদের বদরুজ্জামান সেলিমের সাথে আমাদের আমাদের আরেক সংগ্রামী নেতা আশাফ গাজী উপস্থিত হয়েছে আমরা আশাফ গাজীকেও বাংলাদেশের মাটিতে সুস্বাগত জানাচ্ছি আর কি বলতে আজকের এই ছোট্ট পরিসরে হলেও আমরা দেখতে পাচ্ছি বদরুজ্জামান সেলিমের হাতে গড়া হাজার হাজার নেতাকর্মী আজকে সিলেটের এই বিমানবন্দরে উপস্থিত হয়েছেন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুব দল ছাত্র দল স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ শ্রমিক দল সহ অঙ্গ এবং সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতা কর্মীদেরকে বিভিন্ন ওয়ার্ড থেকে আমাদের সংগ্রামী নেতৃবৃন্দ এসেছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী দিনের আন্দোলন সংগ্রামে আপনারা সচেষ্ট এবং সংগ্রামী ভূমিকা রাখবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং এ পর্যায়ে বক্তব্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগর শাখার সাবেক সাধারণ সম্পাদক ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সহ সভাপতি যার হাত ধরে সিলেট বিএনপির রাজনীতির অনেক নেতাকর্মীর হাতে করি আমি সহ এখানে জিয়াউলগুনিয়ার বিন জিন্দুল আছেন নজিবুর রহমান নজিব আছেন আমাদের মিলাদ আছেন আমাদের সাদিক আছেন আমাদের মির্গা আছেন আমিন আছেন আমাদের নির্বাচিত সাংগঠনিক সম্পাদক শাহিন আছেন আমাদের খোকন আছেন হুমায়ুন কবির মা অনেকেই আছেন চৌধুরী আছেন আমাদের লুকমান আছেন আমরা নাম উল্লেখ করছি না ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বদরুজ্জামান সেলিম সম্মানিত মহানগর বিএনপির পক্ষ থেকে আয়োজিত এই সম্বর্ধনা দুজন বারপ্রাপ্ত আজকে মানে একটা ইতিহাস বারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কোয়েস নুদি সাধারণ সম্পাদক নজিবুর রহমান নাজিবের নেতৃত্বে আজকে এই মহানগর বিএনপির সম্বর্ধনা তাৎক্ষণিক এই সম্বর্ধনা এবং এখানে উপস্থিত হয়েছে দল তারপরে অন্যান্য সংগঠন আমার প্রাণ প্রিয় ছাত্র দলের অসংখ্য নেতা সকলের নাম আমার আমি ইতিমধ্যে পারপ্রাপ্ত সভাপতি উল্লেখ করেছেন আমি সময় নষ্ট করতে চাই না সবাই পরিচিত মুখ সবাই ক্ষেত্রে প্রতিষ্ঠিত নভেম্বরের এক তারিখটাকে আমি পবিত্র উমরা হজ পালন করতে গিয়েছিলাম ফ্যামিলি নিয়ে পুরো নভেম্বর মাস আমি ইউরোপের বিভিন্ন দেশে আমাদের তারুণ্যের অহংকার বা প্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে একত্রিশ দফা কর্মসূচির আলোকে ইউরোপের বিভিন্ন দেশে আমি সাংগঠনিক সফর করেছি আপনারা দেখেছেন এবং ইতি সহল সব সাংগঠনিক প্রোগ্রাম শেষে নভেম্বরের শেষ দিন ত্রিশ নভেম্বর আমি লন্ডন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রোয়ানা হয়েছি নভেম্বরের ত্রিশ আর ডিসেম্বরের এক তারিখ হজরত শাহ জাল অলিয়ার পুত পবিত্র আমার এই প্রিয় সিলেট ভূমিতে পদার্পণ করলাম একটি মাসের শুরুর মাস ডিসেম্বরের পহলা ডিসেম্বর এই মাস স্বাধীনতা যুদ্ধের মাস এ মাস বিজয়ের মাস এই বিজয়ের মাসের সাথে আরেকটি মাসের সংযোজন হয়েছে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট যে পাঁচই আগস্ট বাংলাদেশের সেই বিজয় সেই স্বাধীনতাকে ফেরাউন ফেসিস্ট হাসিনা বুলুন্ডিত করেছিল সেই পাঁচই আগস্ট আমার কোমলমতি হাজারো ছাত্রের রক্তের বিনিময়ে চব্বিশে আগস্ট চব্বিশের পাঁচই আগস্ট বাংলাদেশে নতুন করে স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি সেই স্বাধীনতার লগ্নে আজকে আপনাদের মাঝে আপনারা একটা স্লোগান রাখেন যাই হোক আমি আজকে এই যে আমি বিমানবন্দরে দেখলাম মহিদুর রহমান আমার বন্ধু বসে আছেন সারা বিশ্বে বিভিন্ন ইউরোপে আমি গিয়েছি দেখেছি যে এই ফেরাউন ফেসিস্ট ভারতের তাবিদার হাসেনার কারণে বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যা থাকা জিয়াউর রহমানের আদর্শের সৈনিকেরা বাংলাদেশে আসতে পারে নাই তাদের মৃত প্রায় মা বাবাকে দেখতে পারে নাই ভাই বোনের বিবাহ দিতে পারে নাই আজকে এই ফেসিস্ট হাসিনার ফেরাউনের বিদায়ের পর আজকে দেশে আসার হিড়িক পড়েছে বিমানে একটি সিটও খালি নাই রাত্রে ঘুমাতে পারে নাই সবাই দেশে আসছে কারণ ফেরাউনের বিদায় নিয়েছে এমন ফেরাউন যে বেশি কিছু বলার দরকার নাই যেদিন গণভবন থেকে বিতাড়িত হয়েছে সেখানে গণকবর পাওয়া গেছে একটি গণকপরে এক একটি গণকবরে পঁচিশ থেকে ত্রিশটা ছাত্রের কুমলমতি ছাত্রের লাশ পাওয়া গেছে কিভাবে এই গণভবনে শেখ হাসিনা রাত্রি যাপন করল মিশরের পিরামিডে আল্লাহ রাবুল আলমিন এই ফেরাউনকে এখন পর্যন্ত অক্ষত অবস্থায় তার মমি করে রেখে দিয়েছেন সেই ফেরাউন পর্যন্ত লজ্জায় মাঝে মাঝে নিজে নিজে সেই ফেরাউন পর্যন্ত সেই ফেরাউন পর্যন্ত করে যে আমার ছেও আমি তার কাছে এই জাতি জনগণের কাছে মহান আল্লাহ রাব্বুল কাছে তার ক্ষমা চাচ্ছে না বরং ইন্ডিয়া থেকে তার সেখানে বসে বাংলাদেশকে অস্তিত্ব করার অস্তিত্বশীল করার ষড়যন্ত্র করছে ইনশাআল্লাহ তারেক রহমানের নেতৃত্বে তিনি আপনারা দেখেছেন এই তত্ত্বাবধায়ক সরকারকে সাপোর্ট করেছেন সমর্থন দিয়েছেন আমাদের সকলকে সমর্থন দেওয়ার কথা ঘোষণা দিয়েছেন আমরা তারেক রহমানের এই ইন্টারিম গভর্নমেন্টকে সমর্থন দিয়ে যাব এবং আমরা বিশ্বাস করি যে আমরা এই শেখ হাসিনার আগামী দিনের সকল ষড়যন্ত্র মোকাবেলা করব এই মহানগর বিএনপি স্বেচ্ছাসেবক দল যুব দল ছাত্র দল শহীদ জিয়ার আদর্শ সৈনিকরা সবাই ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করবে এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রতি আমি আহ্বান জানাই আপনারা কোনো ধরনের তাল বাহানা না করে অনতি বিলম্বে এবং এই দেশের পরিস্থিতি শান্ত করে অবাধ নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ নির্বাচনের ব্যবস্থা করবেন কোন ধরনের টাল বাড়া যেত না হয় সে ব্যাপারে আপনাদের প্রতিও আমার উদাত্ত আহ্বান থাকবে আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত্ব করবো না অসংখ্য নেতাকর্মী এখানে এসেছেন মোটর সাইকেল নিয়ে এসেছেন আপনারা আলাদা আলাদা করে চলে যাবেন আমার নেতার নির্দেশ লন্ডন থেকে আসার সময় আমি সেই নির্দেশনা নিয়ে এসেছি কোনো মোটর সাইকেলের বহর আমার সামনে কিংবা পিছনে থাকবে না আমি আমার একা একা আসতেছি ঈদগায় যদি আপনারা আমার সাথে কথা বলতে চান ছবি তুলতে চান হাত মিলাতে চান শাহী মাঠ বিশাল মাঠ সেখানে চলে আসুন আপনাদের সাথে হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ শুনছিলেন সিলেট সিলেট মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মদুজ্জামান সেলিমের বক্তব্য উনি বলছেন যে বারবার যে আসলে কোনো ধরনের শুডাউন বা স্লোগান না দেওয়ার জন্যই কিন্তু আসলে নেতা কর্মীদের তিনি বারবার বলছিলেন যে আসলে জন্য তারেক রহমানের নির্দেশ যে কোনো ধরনের মোটরসাইকেল শুডাউন বা কোনো ধরনের স্লোগান যেন না দেওয়া হয় তিনি এটা বারবার বলছিলেন আমরা আপনাদেরকে যা বলছিলাম যে আসলে দীর্ঘ কয়েক মাস পরই কিন্তু আসলে দেশে ফিরলেন সিলেক্ট মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বি সেলিম বৌদ্দুজ্জামাত সেলিম আমরা আপনারা দেখছেন যে আসলে অনেক নেতাকর্মীরাই কিন্তু আসলে জামাল সেলিমকে বরণ করে নিতে কিন্তু আসলে সিলেট এম এজ মেডিকেল দুঃখিত সিলেট এম এ জি বিমান আন্তর্জাতিক বিমানবন্দরে এসেছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন দর্শক এই ছিল আমাদের কাছে সর্বশেষ খবর সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জামান সেলিমে দেশে ফেরা নিয়ে সর্বশেষ খবর ছিল এটি পরবর্তীতে আবারও কোনো খবরা খবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব তো তখন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ